হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my new blog video. তো গাইজ আজকে আমরা যাব হচ্ছে মুসাপুর। তো ফাইনালি আমরা মুছাপুর সি বিচে চলে আসছি। এটি হচ্ছে মুসাপুরের মেইন রোড। আপনারা জানেন বিগত বন্যার সময় মুসাপুরের রাস্তা এবং মুসাপুরের যে সুইচটি আছে সেটি ভেঙে গেছে। তো গাইজ এখন বর্তমানে মুসাপুরের রাস্তার অবস্থা খুবই খারাপ। তো গাইজ দেখতে থাকুন আমাদের ভিডিওটি। আর ওই পারে হচ্ছে আরেকটা দ্বীপ। গাইজ দেখতে থাকুন আমাদের ভিডিওটি। আমরা এখনো রাস্তায় আছি, মূল দ্বীপে এখনো পৌঁছাইতে পারি না। তো গাইজ দেখতে গাইজ আমরা চলে আসছি ফাইনালি মুছাপুর। তো আমি এখন আছি মুছাপুর সি বিচে। আমি এদিকে একটু দেখাই, আমার এই পাশে হচ্ছে নদী, আর আমার এদিকে হচ্ছে এদিকে হচ্ছে জাউ বাগান। খুবই সুন্দর মুছাপুর সি বিচটা। আর এটি হচ্ছে মুসাপুর মূলত দ্বীপ, খুবই সৌন্দর্য। আর এদিকে হচ্ছে আমার ডান দিকে হচ্ছে নদী, আর এদিকে ব্লক। খুবই সুন্দর মুছাপুর সি বিচটা। আর ওইদিকে হচ্ছে একটা দ্বীপ, খুবই সুন্দর আসলে মুছাপুর সি বিচটা। আসলে আগে মুছাপুর সৌন্দর্যটা অসাধারণ ছিল। এইখানে আরেকটা কিন্তু দ্বীপ আছে, এই দ্বীপটি কিন্তু একসাথ ছিল মুসাপুরের সাথে। যখন সুইচ গেটটি ভেঙে যায় তখন এখন আলাদা আলাদা হয়ে গেছে দ্বীপটি। তো গাইস খুবই সুন্দর মুছাপুর সি বিচটা। আর এটা আসলে এখন যদি সঠিক পর্যবেক্ষণ না করে এই দ্বীপটা আমরা নোয়াখালীবাসী হারাতে বসেছি। দ্বীপটার অলরেডি ভাঙন। আর এদিকে হচ্ছে মাছ ধরার ট্রলার, বলতে ছোট নৌকা মাছ ধরার। গাইস দেখতে থাকুন আপনারা আমাদের ভিডিওটি। আর মুসাপুরের সৌন্দর্যটা আসলে কি বলবো গাইস, মনোমুগ্ধকর এবং অসাধারণ। আর এগুলো হচ্ছে বসার সিঁড়ি। আমার গাড়িটা আমি ওইদিকে রাখছি গাইস, এইদিকে এই গাড়িগুলো পার্কিং করে রাখা হয়। কয়েকটা গাড়ি আছে। আমরা একদম দুপুরবেলা আসছি, যার কারণে এখন মানুষজন কম, বিকালবেলা আস্তে আস্তে মানুষজন বাড়ে। ফ্যামিলি নিয়ে চলে আসতে পারেন মুছাপুর, খুবই সৌন্দর্য এক একটি জায়গা, আপনারা দেখতে পারতেছেন। তো গাইজ আমি পিছিয়ে থেকে জানতে চাইছিলাম আর কি কিভাবে বেড়িটা ভাঙছে। তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন আসলে মুছাপুর সি বিচটা এখন ভাঙতেছে। আমরা যদি এটা সঠিক এখন পর্যবেক্ষণ না করি মুছাপুর সি বিচটা আমরা হারাই ফেল। আমাদের নোয়াখালীর আসলে একটি সৌন্দর্যময় স্থান হচ্ছে মুছাপুর সি বিচ। ওইদিকে আর একটা মাছ ধরার ট্রলার, ওইটা আসলে একসাথ ছিল যখন ব্রিজটা ছিল, সুইচ গেটটি ছিল তখন একসাথ ছিল। আর এখানের মূল বিষয় হচ্ছে সূর্য ওঠা থেকে সূর্য নামা পর্যন্ত, মানে সূর্য ডোবা পর্যন্ত এই মুসাপুরের মূল সৌন্দর্যই হচ্ছে এটি। তো আপনারা আসবেন, মুছাপুর সি বিচটা অনেক সুন্দর। তো গাইস দেখতে থাকুন, এই পর্যন্ত ছিল আমাদের ভিডিওটি। আর এদিকে হচ্ছে নারকেল বাগান। তো গাইস আমরা ফাইনালি আমাদের চলে যাওয়ার সময় হয়ে গেছে, এখন আমরা বের হয়ে যাব মুছাপুর সি বিচ থেকে। তো দেখতে থাকুন আমাদের ভিডিওটি।
খুশিতে নাচে শুধু বিদেশে, চলো চলো রে সবাই ঘুরে আসি মুসাপুর সি বিচে। চলো চলো রে সবাই ঘুরে আসি মুসাপুর সি
মুসাপুর সি বিচ। তো গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
চলো চলো রে সবাই।